ও বা বড়ো কান বড়ো কান মাগুর বন্ধুরা মাছ চলে এসেছে কান মাগুর জায়ান্ট কান ও ও বা তোলো না কী হলো ও বা বিশাল শোনাবো গো ও বন্ধুরা মাছটা দেখুন বড় আবার বড় হ্যাঁ আমরা তো নৌকার কাছে চলে এসছি আর এখনই রওনা দেব আমরা তো নদীর পাড়ে চলে এসছি আর আকাশে সূর্যোদয় হয়েছে কিন্তু আজ প্রচুর কুয়াশা প্রচুর কুয়াশা ও ঠান্ডার ভিতরে আবারও কিন্তু আমরা রওনা দিয়েছি মাছ কাঁকড়া ধরার জন্য তো আজও আমরা বেরিয়ে পড়ছি আমাদের সাথে থাকুক আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুক সবাই আমরা পাত পা ধুয়ে উঠে পড়ি নৌকায় সোদা ও তাহলে কিন্তু আজকেও মাছ কাঁকড়া ধরতে হবে আজকে মাছ হবে কাঁকড়া হবে বাবা হ্যাঁ কালকে তো আমরা বৃদ্ধায় গেছি বাতলা গেছিলাম প্রচন্ড ঢেউ হচ্ছিল যেহেতু ছাতা ছিল তাতে ঠেকাইছি আজকে কিন্তু আমরা বৃদ্ধে যাবো আর বিদ্যা কিন্তু ঢেউটা কম আছে আজকে তাহলে বৃদ্ধার দিকে যাই তো বৃদ্ধার দিকে যাবো মেশিন কিন্তু আমাদের ফাইনালি স্টার্ট হয়েছে আর আমরা বেরিয়ে পড়ে বাবা বড়শিগুলো রিপেয়ার করছে বেঁধে বেঁধে আমরা বেশ কিছু সময় বোট চালিয়ে চলে এসছি কিন্তু সেই ছোট্ট খালের মুখটায় যেখানে আগের দিন অনেক পার্শে মাছ পেয়েছিলাম আজও সেখানে জালটা ফেলবো তাই তোবা করছি জাল

আমরা কিন্তু আমাদের সেই জালের কাছে চলে এসেছি আর বার জাল তুলে দেখবো মাছ বেঁধেছে কিনা মাছ কই মাছ আছে আজকে একটু কম আছে মাছ কি বলো হ্যাঁ মাছ বেঁধেছে ওই সামনে মাছ বেঁধেছে দেখো খেলা করছে মাছ

बाबा मोलड़ो को मासल बाबा आज तो मासल लाया कचूर मास कचूर मास साबे जगे साइबर आज जो तोड़ लागे एक बार छड़ी है ना बन की जो तोड़ लागे महास्थिकुं मोलड़ो को मात्र जिंदा दी थी कि इस टाइम बायर दिया रही हैं হাত মাছের এগুলো কিন্তু পারশে মাছ টেপা পারশে আর এগুলো এর থেকে বেশি বড় হয় না এটুকু সাইজ হয় কিন্তু খুব সুস্বাদু হয় মাছগুলো ময়লাটা মাছ

বড়শি কিন্তু আমাদের পুরো কমপ্লিট আর এবার শুরু হয় বড়শি আজকে ভালো জায়গা খাওয়া পড়ছে কিন্তু হ্যাঁ নদীতে খাওয়া আজকে না শেষ হয়ে গেল বর্ষি ফেলা খাওয়া দাওয়া তো হয়ে গেছে তাহলে এখন একটু কাঁকড়া ধরি তারপর ঘন্টা দিন কাটিয়ে চলে আসবো আবার বর্ষির কাছে তাহলে দেখি ওইটুকু সময়ের ভিতরে আমরা কত কি কাঁকড়া ধরতে পারছি

ये कसा स्कूल है हैं एक बार की दुटो नहीं है पर पर कैंडिडेट बोर्ड वो, वो भी बड़ी नहीं पता वो घनी वो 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 तरुण बोर्ड वो भी ना रामनाथ आज भी नहीं साइस्ट से देखि

ভালো বড় বড়ই কাকড়া কিন্তু উঠছে বড় বড় কদ্র তোলো একটা টেনে নিয়ে যাচ্ছে ও ভালো বড় এটাও ভালো বড় দারুণ দারুণ কাকড়া হলো

বন্ধুরা আমাদের কিন্তু কাঁকড়া ধরার কাজ শেষ আর চার ঘন্টা কাটানো হয়ে গেছে তিন ঘন্টার জায়গায় দেখুন বেলা এখন তিনটে সাড়ে তিনটে বেজে গেছে তখন যাচ্ছি বর্ষির কাছে দেখি বর্ষিতে আজ কি পাই আশা করি বর্ষিতে যেন ভালো মাছ পাই পার্শে মাছ অনেকটা আছে খাওয়ার কাজে লাগবে সব শুভ তাহলে বর্ষিতে মাছ হবে তো মাছ হবে চলো 아, 안녕하세요. 자. 먼저 세발라이. 뭔가 다가

जाता देखो ಟೆಂಗಾ ಟೆಂಗಾ ಓಮಾ ಓ ಮಾತಾಡ್ತೇನೆ ಕೋರ್ಟ್ ಹೊಂದಿ

সাইডে গা ঘষতেছিল বোধে আর ভসি ফুটে গেছে গায়ে মাছ একটা ধরা পড়েছে কিন্তু বসি খাইনি ও ওই পাশে বেশ ভালোই বড়

উবা বড় কান মাগুর বন্ধুরা মাছ চলে এসেছে কানমাগুর জায়ান্ট কান ও উবা তোলো তোলো না কি হলো সাবধানে তোলো উঁচো করো একদম ওই ভাষাতে দিচ্ছে ভালো বেরিয়ে যাচ্ছে অনেক কষ্ট হলো কিন্তু মাছটা তুলতে

কানটা কিন্তু বেশ বড় কান মাগুর যেমন মাছটা কিন্তু শীতকালের টেস্টও সেরকম সুন্দর ভালোই বড় মাছ

বন্ধুরা বসি তোলা তো আজ শেষ হলো আর আজ কিন্তু প্রচুর মাছ পেয়েছি প্রচুর মাছ বন্ধুরা সমস্ত মাছ একসাথে তো অবশ্যই দেখাবো কিন্তু জানিও ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগলো আর এভাবে সাথে দেখো দারুণ দারুন ভিডিও আসতে থাকবে এবি কিস তাহলে চলো এখন মাছগুলো দেখো হাড়ির ভিতর বেশ কিছু ছোট ছোট মাছ আছে মাছ কিন্তু দেখানোর মতো মাত্র পেয়েছি তিনটে

বড় কানবাগুর একটাই কানবাগুর যদিও ওয়েটা সবথেকে বেশি তাই তো হ্যাঁ মাথার ভিতরে ঢুকে বলছি এখানে সরব মাঝখান ঢুকা মাছ খান ঢুকুন